Hi everyone, welcome back to my channel Chini's Vlog. তো আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, কারণ আর কয়েকদিনের অপেক্ষা, মানে ভীষণ একটা স্পেশাল ডে। তো তোমাদেরকে তো বলেছিলাম বিয়ে আছে, তো ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব, হয়তো একটু লেট হতে পারে বাট শেয়ার করব। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও, সেটা হচ্ছে শপিং ভিডিও। তো আগের দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ভাই রিসেপশনে কি পরবে আর তত্ত্বের কিছু জিনিস প্লাস আমার কিছু কসমেটিক্স তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে শেয়ার করব হচ্ছে আমি কি শাড়ি নিয়েছি, কটা শাড়ি নিয়েছি আর কার কার জন্য কি কি শাড়ি নেওয়া হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কার কার জন্য কি কি শাড়ি কিনেছি আর আমি নিজের জন্য কি শাড়ি নিয়েছি। আর শাড়িগুলো না মোটামুটি আমি কিছুটা কিনেছি আর হচ্ছে দিদি কিছু কিনেছে, মানে আমার ননদ কিছুটা কিনেছে। তো আমি বলে দেবো যে আমি কোনগুলো কিনেছি আর দিদি কোনগুলো কিনেছে। তো চলো শুরু করে দিই তোমাদেরকে দেখানো। তো ফার্স্টেই আমি Chini ড্রেস দিয়ে শুরু করব। Chini ড্রেসটা ভীষণ সুন্দর। তো এই হচ্ছে Chini ড্রেসটা, দেখো ভীষণ সুন্দর ড্রেসটা। এই যে সামনে এরকম গোল গলা, পিছনেও সেম এরকম, আর একই ডিজাইন এরকম। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, আর ওকে পরে না দারুণ লাগছিল। তো মানে কি বলতো, এই ড্রেসটা না মানে আরেকটু যদি বড় হতো, আরেক সাইজ যদি বড় হতো তাহলে বেশ কয়েকদিন একটু পরতে পারতো। তো জানি না এটা কবার পরতে পারবে, পুরো ফিটিংস হয়ে গেছে ড্রেসটা। তো হচ্ছে এটা হচ্ছে Chini হচ্ছে রিসেপশনে এটা পরবে। তো এই হলো Chini। আর তারপরে হচ্ছে মানে দেওরের শালির জন্য, মানে একটাই শালি ওর, তো ওর জন্য নেওয়া হয়েছে এই ওয়ান পিসটা। এই দেখো ভীষণ সুন্দর ওয়ান পিসটা, আর কাপড়টা না ভীষণ সফট। এরকম একটা ওয়ান পিস নেওয়া হয়েছে, ছোট ছোট এরকম ফ্লাওয়ার দেওয়া হয়েছে। তো এই ওয়ান পিসটা নেওয়া হয়েছে, আর এই ওয়ান পিসের সঙ্গে এর সঙ্গেই ম্যাচিং করা একটা সাইড ব্যাগ, এই ড্রেসটার সঙ্গে এটা ছিল। এই যে পার্সটা, এটা হচ্ছে ভাইয়ের শালির। তো আর তারপর মানে এই যে শাড়িটা দেখাচ্ছি এটা আমি নিয়েছি, মানে আমি কিনেছি। তো এই দেখো শাড়িটা, এই যে অল ওভার এরকম ডিজাইন করা, এই যে এরকম ডিজাইন করা, কালারটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আঁচলটা, এই যে এই দেখো। তো এই শাড়িটা আমি কিনেছি।
তো এরপরে দেখিয়ে দিই, এই দেখো এই তিনটে শাড়ি, এই একটা আর এই একটা আর এই একটা। তো এই শাড়িগুলো যে বলে না যে মালবেরি সিল্ক যেটা, তো ওই শাড়িগুলো। তো আমি একটা একটু তোমাদের খুলে দেখাই, কারণ তিনটে মানে একই শাড়ি, ডিজাইন শুধু একটু আলাদা আছে। তো একটা শাড়ি আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। ভীষণ সুন্দর আর এত সফট হয় শাড়িগুলো। আমার একটা আছে, তো এই যে এই হচ্ছে শাড়িটা। তো এই দেখো ডিজাইনটা কতটা বোঝা যাচ্ছে, হ্যাঁ ভালোই বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে শাড়িটা। তো এই মালবেরি সিল্ক তিনটে নেওয়া হয়েছে। তো এই তিনটে শাড়ি দেখেছো, আমি এখন আর এটা ভাঁজ করতে পারবো না, থাক পরে ভাঁজ করবো। যাই হোক, এই তিনটে শাড়ি নেওয়া হয়েছে হচ্ছে আমাদের বাড়ি যে তিনজন মাসি কাজ করে, এই তিন মাসির জন্য এই মালবেরি সিল্ক নেওয়া হয়েছে। ওনারা না একটু নরম সরমের মধ্যে শাড়ি পরতে যায়, তো প্রত্যেকবার ওনার জামদানি শাড়িগুলোই দেওয়া হয়, তো এবার এরকম সিল্কের মধ্যে দেওয়া হয়েছে আর ওনাদের পছন্দও হয়েছে। তো এই তিনটে শাড়ি তিনটে মাসির জন্য। আর এইদিকে তো এই তিনটে শাড়ি যে দেখছো, এই তিনটে শাড়ি আমার ননদ নিয়ে এসছে। এই তিনটে আমি কিনিনি, ননদ কিনেছে। আর তারপর এই আর একটা দেখো, এটা হচ্ছে যে হয় না যে লজ্জা বস্ত্র, তো ওইটা এই দেখো ভীষণ সুন্দর, একদম টকটকে লাল, এই যে ডিজাইনটা এরকম। তো এটা ওই লজ্জা বস্ত্র হয় এটা ওটা, তো এটাও দিদি নিয়ে এসছে, পরে ভাঁজ করবো। তো এবার দেখাবো হচ্ছে আমার শাড়ি, কটা শাড়ি নিয়েছি আর কোনটা কদিন মানে কোন দিন পরবো এটাও তোমাদেরকে বলছি। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা ব্ল্যাক কালারের মধ্যে শাড়ি নেব, তো এবার নিয়েই ফেলেছে। এই দেখো ব্ল্যাকের মধ্যে, এই যে ভীষণ সুন্দর শাড়িটা। এই হচ্ছে ডিজাইনটা, অল ওভার এরকম ডিজাইন করা। আর এই ডিজাইনটার একটু আলাদা মনে হয় যে মানে যেখানে কুচিটা পড়বে সেখানে, আর দু সাইডে এরকম ডিজাইন করা। আর এই হচ্ছে আঁচলটা, ভীষণ সুন্দর শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে বিয়ের দিন পরবো। তো এটা একটা বেনারসি আছে, তো এই যে এই একটা, আর এটাও বেনারসি আছে। এই যে এই যে অল ওভার এরকম ডিজাইন করা। আর এই যে হচ্ছে পাড়টা, পাড়ে এরকম ডিজাইন করা, ভীষণ সুন্দর শাড়িটা। আমার এরকম কালারের শাড়ি নেই, তো এটাও একটা বেনারসি। তো এটা পরবো হচ্ছে ভাইয়ের রিসেপশনের দিন, এটা পরবো।
ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আর দুটো শাড়ি মানে আমি যে কটা শাড়ি মোটামুটি আমি কিনে নিয়ে এসেছি সবার পছন্দ হয়েছে, হাজবেন্ড বলো ননদ বলো সবারই ভীষণ পছন্দ হয়েছে। তো এই হচ্ছে এই দুটো শাড়ি আমি নিয়েছি। তো আরেকটা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই শাড়িটা মানে কি বলতো, যেহেতু এই দুটো পিকো ফলস করতে দিয়েছিলাম, তো তখন এই শাড়িটাও একবারে পিকো ফলস করতে দিয়েছিলাম। তো এই শাড়িটা অনেক দিন আগেই নেওয়া হয়েছে কিন্তু পরা হয়নি। এই হচ্ছে শাড়িটা, এটা একটা ডিজাইনার শাড়ি আছে। এই যে এরকম ছোট ছোট স্টোন দেয়া অল ওভার শাড়িটা, আর এই যে পাটটা এরকম ডিজাইন করা, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়িটা। তো এটা একবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে শাড়ি। হচ্ছে এই দেখো এই ব্যাগটা ব্ল্যাকের মধ্যে এই ব্যাগটা নিয়েছে, আর ব্যাগটা ভীষণ সুন্দর, এই যে, আর বেশ বড় সড়ো আছে। তো ব্যাগটা না এইভাবে ইউজ করা যাবে, আর একটা হচ্ছে এইভাবে খুলে এরকম বড়ভাবে, এই দেখো এতটা বড়, ঠিক আছে, এইভাবে ইউজ করা যাবে। তো এই একটা এই ব্যাগের প্লাস পয়েন্ট। তো এই ব্যাগটা নিয়েছি। আর হচ্ছে যেহেতু আমি ব্ল্যাক পরবো বিয়ের দিন, তো ওর জন্য ব্ল্যাকের মধ্যে এরকম একটা পাঞ্জাবি নিয়েছি। এই যে এই যে পাঞ্জাবিটা ভীষণ সুন্দর। তো এই পাঞ্জাবিটা নেওয়া হচ্ছে, পরে আমি এগুলো ভাঁজ করবো, কারণ এখন ভাঁজ করতে গেলে অনেকটা টাইম লাগবে। তো এই আর আমার শাড়ি যে কালারটা দেখেছো, তো ওর সঙ্গে একটু মানে ম্যাচ করে আমি এই পাঞ্জাবিটা ওর জন্য নিয়েছি। ভীষণ সুন্দর, মানে অল ওভার এরকম সিকোয়েন্সের কাজ করা, দেখো এই যে ভীষণ সুন্দর। তো এই হচ্ছে, এটা পরবে ও রিসেপশনের দিন। তো দাঁড়াও তোমাদের একটু শাড়ির সঙ্গে ধরে দেখাই, তাহলে ভালো বোঝা যাবে। এই যে যাই হোক এর সঙ্গে ভালো লাগবে এটা। তো এইভাবে ম্যাচ করে আমি নিয়ে এসেছি। তো এই দুটো পাঞ্জাবি গেল। তো এই হচ্ছে মোটামুটি। আর পাঞ্জাবি দুটো আমি ওই শাড়ির সঙ্গে ম্যাচ আপ করে নিয়ে এসেছি। আর কেনার মধ্যে শুধু দিদি এই তিনটে শাড়ি যেই দেখালাম, এই তিনটে শাড়ি আর এই লজ্জা বস্ত্র, এইগুলো দিদি নিয়ে এসেছে। আদারওয়াইজ যা দেখলে এগুলো সব আমি শপিং করেছি। আর যে তোমাদের বললাম যে ননদের শাড়িটা আর আমার যে বড় যে যা আছে তার জন্য যে শাড়িটা, আমি ওটা একটা ভিডিও করে রেখেছি, তো লাস্টে আমি ভিডিওটা অ্যাড করে দেবো দুটো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও, আর তোমাদের প্রত্যেকটা জিনিস কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, তো অবশ্যই আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।